আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমি তো শুনতেই ভালো, বেশি ভালো লাগছে, বলতে আজ ভালো লাগে যেখানে কোরআন হচ্ছে। কোরআনের বিকল্প পৃথিবীতে আর কিছু আছে নাকি গো? আছে? যেখানে কোরআন হয় সেখানে বাংলায় ছন্দগাতি গজল কি আর ভালো লাগে? ওটা হলো বিরিয়ানি। কোরআন কি বিরিয়ানি? বিরিয়ানির থেকেও আরও উপরে কি আছে আমি জানি না। ভালো গরিব মানুষের ছেলে, বেশি কিছু খাইনি আমি। তবে আজ এই খড়িবাড়ি, সাত খড়িবাড়িয়ার এই সুন্দর অনুষ্ঠান, মনোমুগ্ধকর অনুষ্ঠান, সত্যিকারের আমার, আমি যখন শুনেছিলাম যে কেরাত সম্মেলন হবে, আমাকে যখন আমাদের হাফেজ কারি শরীফুল ইসলাম সাহেব যখন বলেছিলেন, আমি বলেছিলাম ওই জায়গায় থাকা মানে তো সৌভাগ্যের ব্যাপার, কারণ এত সুন্দর অনুষ্ঠান যেখানে আমার মতন এক অযোগ্য অধম এই স্টেজে থাকতে পারবো, এটাই আমার কাছে বড় ব্যাপার। গজল তো আপনারা ইউটিউবে সবসময় শুনছেন, কি গজল শোনাবো এখানে? তবে একটা জিনিস খারাপ লাগছে সেটা বলি, ভালো লেগেছে সেটা বলেছি, আর খারাপটা বলি। হ্যাঁ, আচ্ছা আপনারা তো ঠান্ডা কেন? যেখানে এত সুন্দর আমাদের আবদুল্লাহ ভাই পড়ে গেল, মানে থির থাকা যায় না। কোরআনের প্রতি মহাব্বতকে একটু একটু করে কমে যাচ্ছে নাকি? হ্যাঁ, একটু তোক বিধান দেখি, না রে তাকবীর, সেই হাওয়া হয়নি এখনো, এখনো খড়ি বাড়িতে মাত্রায় আওয়াজ দেয়নি। কি নাম দিয়েছেন? একটু জোরে সোরে বলুন না রে তাকবীর, আরো জোরে হবে না রে তাকবীর। না আল্লাহু আকবার। এবার একটু একটু হয়েছে। চলুন আমি একটি কোরআন নিয়ে ছোট্ট করে কালাম পরিবেশন করি। আজ আর গজল বলবো না, পাশে এক জায়গা আছে সেখানে বলবো নিয়ে। এখন ছোট্ট করে দুটি ছোট ছোট করে কোরআন কি সে নিয়ে বলবো। দেখুন, কোরআনুল করিম যেহেতু কারি সাহেব মঞ্চে এসে গেছেন, তাদের কোরআন আপনারা শুনবেন। কোরআনের মঞ্চে বেশি কথা বলি না, যারা বসে শুনে রাগ হয়, আমার নিজেরই হয়, কোরআন শুনবো এখানে পাকা মারতেছে, বস, এটা মনে হয়। কিন্তু তারপরেও একটুখানি ভিন্ন কিছু হোক। চলুন একটা কোরআন নিয়ে গজল বলি, কারণ আজ বর্তমান সময়ে কোরআন প্রতিটি ঘরে ঘরে শেখার খুবই প্রয়োজন, শিক্ষা দেওয়া প্রতিটি মুসলমানের জন্যে খুবই জরুরি। চলুন সেই কোরআন নিয়ে ছোট করে পরিবেশন করছি, শুনতে থাকুন। কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো। কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো। কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো। কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো। কোরআন হলো
কোরআন হলো রবের কালাম, সুখে দুঃখে তার স্মরণ করো, কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো, কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো, কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো। কোরআন মানবের জীবন বিধান, কোরআন মুমিনের সংবিধান, কোরআন মানবের জীবন বিধান, কোরআন মুমিনের সংবিধান, কোরআন মানবের জীবন বিধান, কোরআন মুমিনের সংবিধান, কোরআন হলো কোরআন হলো সবের বিধান, কোরআন হলো মুক্তির বাণী, সকাল সাঝে তার স্মরণ করো, কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো, কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো, কোরআন হলো রবের কালাম, কোরআন হলো রবের কালাম, সুখী দুঃখী তার স্মরণ করো, কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো, কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো। কোরআন আছে সব রোগের শিফা, কোরআন দিতে পারে সঠিক দিশা।
জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ।
কোরআন আছে সব রোগের শিফা, কোরআন দিতে পারে সঠিক দিশা, কোরআন আছে সব রোগের শিফা, কোরআন দিতে পারে সঠিক দিশা। ইহকালে পরকাল, ইহকালে পরকালে শান্তি পেতে কোরআনকে তুমি আপন করো, কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো, কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো, কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো। কোরআন জানে যে সে তো জ্ঞানী, কোরআন হলো সব জ্ঞানের খনি।
জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন জানে যে আমাদের কাছে, আমার কাছে, সেই সব থেকে শ্রেষ্ঠ জ্ঞানী। আর যার ভিতরে কোরআন নাই, দুনিয়াবি শিক্ষা আমরা শিখি যা কিছু, ইংলিশ বলুন, এম এ বলুন, বিএসসি, বিকম, বিএড, যা কিছু বলুন না কেন, পেট বাঁচানোর জন্যে। কি বাঁচানোর জন্যে? জেনারেল শিক্ষা যারা শেখে সবাইকে জিজ্ঞাসা করবেন, তোমার তোমার ডেস্টিনি কি, তোমার ইচ্ছা কি, তোমার উদ্দেশ্য কি? সে বলবে ভালো চাকরি করে ভালো পয়সা কামানো। কিন্তু কোরআন যারা শেখে এদের একটাই কামনা, কিয়ামতের দিন যেন আল্লাহ নূরের তাজ মাথায় দেয়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন যে জানে, কোরআন যে জানে পৃথিবীতে তার মতো জ্ঞানী আর কেউ নাই। কারণ কোরআন শুধু এহকালেই শেষ নয়, কিয়ামতের দিন আল্লাহ জান্নাতে হাফেজদের বলবে, এ হাফেজ কোরআন, যাও কোরআন তেলাওয়াত করতে করতে যার যেখানে গিয়ে থামবে তার স্থান সেই জান্নাতে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি দেখছেন,
কোরআন জানে যে সেই তো জ্ঞানী, কোরআন হলো সব জ্ঞানের খনি। কোরআন জানে যে সেই তো জ্ঞানী, কোরআন হলো সব জ্ঞানের খনি। কোরআন জানে যে সেই তো জ্ঞানী, কোরআন হলো সব জ্ঞানের খনি। সাইফুদ্দিন আমিন সাইফুদ্দিন আমিন নিগত জ্ঞানী, কোরআনকে বুকে আঁকড়ে ধরো, কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো, কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে জীবন গড়ো, কোরআন পড়ো, কোরআন শোনো, কোরআন দিয়ে
জীবন গড়। শুনলেন? আর আমার কাছে এক ভাই বারবার আসতেছেন, রিকোয়েস্ট করে, ভাই আপনার একটা গজল আছে, একদিন দুপুরে।